উত্তর গোলার্ধের এবং দক্ষিণ গোলার্ধের বাস্তু আলাদা নাকি একই, এই সম্পর্কে বাস্তুশাস্ত্রে বলা রয়েছে উত্তরম দক্ষিণম চৈব দক্ষিণম চ উত্তরে তথা সূর্যপথে বিনির্দিষ্টে বাস্তুশাস্ত্রম তথা অন্যথা। অর্থাৎ বাস্তুপুরুষ মণ্ডল তথা বাস্তুশাস্ত্রের দিকগুলি সূর্যের পথ বা সানপাথ অনুসারে হয়। উত্তর গোলার্ধে সূর্য পূর্ব দিকে ওঠে এবং পশ্চিম দিকে অস্ত যায়। দক্ষিণ গোলার্ধে সূর্য পূর্ব দিকে ওঠে এবং পশ্চিম দিকে অস্ত যায়। কিন্তু উত্তর গোলার্ধে সূর্য দক্ষিণ দিক হয়ে অস্ত যায় এবং দক্ষিণ গোলার্ধের সম্পূর্ণ বিপরীত, সূর্য উত্তর দিক হয়ে অস্ত যায়। উত্তর গোলার্ধে সূর্য দক্ষিণ দিক হয়ে অস্ত যাওয়ার ফলে দক্ষিণ দিকটি সূর্যের সঙ্গে কম ডিগ্রিতে থাকে উত্তর দিকের তুলনায়। তাই দক্ষিণ দিকে সূর্যরশ্মি লম্বভাবে পড়ে উত্তর দিকের তুলনায়। তাই উত্তর গোলার্ধের দক্ষিণ দিক বেশি গরম হয়, তাই দক্ষিণ দিক অগ্নির দিক উত্তর গোলার্ধে। দক্ষিণ গোলার্ধে ঠিক উল্টো, সূর্য উত্তর দিক হয়ে অস্ত যাওয়ার ফলে উত্তর দিকটি সূর্যের সঙ্গে কম ডিগ্রিতে থাকে, সূর্যরশ্মি লম্বভাবে পড়ে দক্ষিণ দিকের তুলনায়, তাই দক্ষিণ গোলার্ধের উত্তর দিকটি বেশি গরম হয়, তাই উত্তর দিক অগ্নির দিক দক্ষিণ গোলার্ধে। সেই কারণে দক্ষিণ গোলার্ধের বাস্তু সম্পূর্ণ উল্টো, উত্তর দিক দক্ষিণ দিকে পরিণত হয় এবং দক্ষিণ দিক উত্তর দিকে পরিণত হয়। এই ধরনের আরও ভিডিওস এবং রিলস পেতে অ্যাপ্লাইড বাস্তু চ্যানেলটিকে আপনারা ফলো করে নিন।